S I R ইস্যুতে রাজপথে তৃণমূল। বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে রাজপথে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মিছিলকে কটাক্ষ করতে গিয়ে বেনজির আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তার মতে এই মিছিল ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল।
এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসবে, এটা জামাতের মিছিল।
তৃণমূলের মিছিলে অনুপ্রবেশকারীদের সমাগম।
যে মন্তব্য, তাতে আজকের মিছিলে যে গণতন্ত্র রক্ষার জন্যে হাজার হাজার হিন্দুরা, হাজার হাজার মতুয়ারা ঢাকঢোল নিয়ে, আবেগ নিয়ে যারা হেঁটেছে গণতন্ত্র রক্ষার দাবিতে, তারা শুভেন্দুকে ক্ষমা করবেন না তার এই জঘন্য উক্তির জন্যে।
মিছিলের সামনে সারিতে হাঁটা বৌদ্ধ, জৈন, শিখ, মতুয়া সম্প্রদায়ের মানুষেরা অনুপ্রবেশকারী, তারা কট্টরপন্থী। কিন্তু ছবি তো সে কথা বলছে না, বরং এদিনের মিছিলে তো ঐক্যের মধ্যে বৈচিত্র্যের ছবি ধরা পড়েছে। বাংলার কৃষ্টি সংস্কৃতির মেলবন্ধন চোখে পড়েছে। তারপরেও জামাতিদের মিছিল বলে দাগিয়ে দেওয়া কোন স্বার্থে? শুধুমাত্র রাজনৈতিক কারণে বাংলা সংস্কৃতি নিয়ে অপমানজনক মন্তব্যকে বিরোধী দলনেতার মুখে শোভা পায়? বিরোধী দলনেতার এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছে ঘাসফুল শিবির। বিরোধী দলনেতাকে প্রাক্তন করার হুঁশিয়ারি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর।
না, শুভেন্দু এর আগে বলেছিল এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা, তো বাংলার মানুষ একটা রোহিঙ্গাকে খুঁজে পেয়েছে, তার নাম শুভেন্দু অধিকারী। আর এই মিছিলে যখন আপনি ফোন করেছেন তখন আমি নিজে হাঁটছি, বাংলার সাড়ে দশ কোটি মানুষের প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটছেন। তা আমরা যত হাঁটবো তত ওদের জ্বলবে, আর ওদের যত জ্বলবে তত বাংলার মানুষের চলবে। ওদের মুখে ঝামা ঘষে দিয়ে ভোট চুরি রুখবো, ভোট চুরি রুখে শুভেন্দুকে প্রাক্তন বিধায়ক করে কাঁথি শান্তিকুঞ্জে বাংলার মানুষ পাঠিয়ে দেবে।
সব মিলিয়ে সময়ের সঙ্গে সঙ্গেই এসআইআর ইস্যুতে উত্তপ্ত বঙ্গের রাজনীতি, বাড়ছে বাকযুদ্ধ। সব মিলিয়ে কোন পথে বঙ্গে এসআইআর এর ভবিষ্যৎ, উত্তর সময়ের গহ্বরেই। Bureau report, Calcutta news.